আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন খাদিম সিরামিক ফেসিং ব্রিক্স, আমাদের মিস্ত্রিরা ফিটিং করতেছে ওয়ালে, যেগুলা করা হয়েছে সেগুলোরই ফটো। এক্সট্রা পয়েন্টিং করা হয়েছে এই সিরামিক্সের জয়েন্টের ভিতরে, কারণ এক্সট্রা পয়েন্টিং করলে ভিতরে পানি চুষবে না এবং সাদা সাদা নোনা বের হবে না, সেই জন্য আলাদাভাবে এক্সট্রা পয়েন্টিং করা হয়েছে। দেখতেছেন দুই কালার ফেসিং ব্রিক্স দিয়ে একটি ডিজাইন করা হয়েছে। টালির সাইজ হলো সাড়ে নয় পৌনে তিন। এই ধরনের প্রোডাক্ট কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এবং ফিটিং করার জন্য যদি কারো মিস্ত্রির প্রয়োজন হয় তাও যোগাযোগ করবেন। আমরা যে কোনো বিভাগ, যে কোনো জেলায় গিয়ে সুন্দরভাবে এই ধরনের কাজ করে থাকি, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা।